নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই চলে আসলাম একদম ছোট্ট একটা রেসিপি নিয়ে। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি ঝিঙে দিয়ে একটা রেসিপি। ঝিঙে খুবই উপকারিতা একটা সবজি। তো ঝিঙে গরমের সময় ঝিঙে খাওয়াটা খুবই ভালো, ঠান্ডা থাকে। তাই এই ঝিঙে দিয়ে আজকে বানাবো একটা রেসিপি ছোট্ট করে। দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে কী দিয়ে রেসিপি বানাই। ঝিঙেটা আমি গোল গোল করে কেটে নিয়েছি। একটা নিয়েছি টমেটো, আর এখানে নিয়েছি পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি। কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে। সামান্য একটুখানি মশলা দিয়েই সবজিটা রান্না করব, খুবই উপকারিতা। ঝিঙেগুলো এবার দিয়ে দেবো, এবার খুব সুন্দর করে ভেজে নেব। কাছে ও দূরে, দেশে ও বিদেশে, নতুন ও পুরানো বন্ধু সকলদের অনেক ভালোবাসা এবং সব বন্ধুদের একটাই অনুরোধ, একটু লাইক দিয়ে রেসিপিটা দেখবেন আর ফুল ওয়াচ করবেন। তো ঝিঙেটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, দেখো। হ্যাঁ বন্ধুরা, আজ বানাচ্ছি ঝিঙে পাতুরি। ঝিঙে পাতুরি বানানোর জন্য আলু দিতে লাগে না। যদি এটা পোস্ত বানাতাম আলু দিতাম, এটা বানাচ্ছি ঝিঙে পাতুরি। ঝিঙে পাতুরি বানানোর জন্য ঝিঙেগুলো ঠিক গোল গোল করে কেটে নিতে হবে আর এইভাবে সুন্দর করে কড়াইতে অল্প তেলের মধ্যেই ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম নুন আর দেব হলুদ। দিয়ে ভালো করে আরও একবার নেড়ে নিলাম। ঝিঙে কিন্তু খুব উপকারিতা। এবার দেব টমেটো। টমেটোটা দিলে খেতে খুব ভালো লাগে, টমেটোটারও স্বাদ খুব ভালো লাগে। শুধু টমেটোটা দিয়েও ভাত খাওয়া যায়, খুবই টেস্টি একটা রেসিপি। উপকারিতাও বটে। ঝিঙে যত খাবে গরমকালে খুবই উপকারিতা, পেট ঠান্ডা রাখে। গরমকালে এইসব ঠান্ডা সবজি খাওয়া ভালো। ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, সেই জন্য আর কোনো রকমের লঙ্কা ব্যবহার করলাম না। 2 চামচের মতো দিয়ে দিলাম, অল্প সবজি যেহেতু বেশি দিলাম না। অল্প একটু জল দিয়ে দেবো, তার কারণ মশলাটা যাতে মজে যায়, ভালো করে কষানো হয়।
হয়তো ঝিঙে অনেকেই খেয়েছো অনেকভাবে, তো আমি আমার মতো করে দেখালাম। ঝিঙের পোস্ত খেতেও ভালো লাগে এবং ঝিঙের এই পাতুরিটা বানিয়ে দেখবে, ঝিঙের পাতুরিটাও খুবই টেস্টি এবং লোভনীয় একটা রেসিপি, খুব সুন্দর। এই দিয়ে শুধু তুমি ভাত এক থাল খেয়ে নিতে পারবে। দিয়ে দেবো স্বাদ মতো মিষ্টি। 2 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। ব্যাস, আমার রেডি ঝিঙে পাতুরি। এবার নামিয়ে নিলেই হয়ে গেল ঝিঙে পাতুরি। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে রেসিপিটা দেখবেন আর কমেন্টের সাহায্যে আমায় জানাবেন কেমন হয়েছে বা কে খেয়েছেন, কেউ রান্না করেছেন কি না এইভাবে আগে। আর যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটা একটু শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। সবার এই ধরনের রেসিপি খাওয়াও দরকার, দেখাও দরকার। আর নতুন বন্ধু, যত নতুন বন্ধু আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রেখো, তাহলে এই ধরনের ছোটোখাটো রেসিপি আগে সবার আগে তোমার কাছে।